আসসালামু আলাইকুম। আজকের ভিডিওটি তাদের জন্য খুব গুরুত্বপূর্ণ যারা বর্তমানে তুর্কি সাইপ্রাসে আসার পরিকল্পনা গ্রহণ করছেন বা প্রস্তুতি নিতেছেন। আজকে আমি আলোচনা করব এ দেশটির মিনিমাম ওয়েজের স্যালারি কত এবং কোন কাজের কী কী সুযোগ সুবিধা রয়েছে। তাই ভিডিওটি না কেটে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। বর্তমানে এ দেশটির মিনিমাম ওয়েজের স্যালারি হচ্ছে 44,546 তেলে, যেটি বাংলা টাকায় কনভার্ট করলে হয় 1,26,000 সামথিং। ইউরোতে যদি সেটা কনভার্ট করা হয় সেক্ষেত্রে 900 or 900 something হতে পারে। ডলারের ক্ষেত্রে সেক্ষেত্রে 1000 সামথিং হতে পারে। এখন এই স্যালারি রেঞ্জের কথা শুনেই কেউ অতি আবেগী বা অতি উৎসাহ হয়ে পাসপোর্ট জমা দিবেন বা জমা দেওয়ার চিন্তা ভাবনা করতেছেন, তাদের জন্য কিছু বিশেষ সতর্কবার্তা। এখন মূল প্রশ্ন হচ্ছে, মিনিমাম ওয়েজেস গভর্নমেন্ট থেকে যে সরকার নির্ধারিত স্যালারিটা সর্বনিম্ন নির্ধারণ করা হয়েছে, এটি কি সবাই পায়? উত্তর হবে না, কারণ এই দেশটিতে অনেকে রয়েছে যে সরকার নির্ধারিত যে সর্বনিম্ন বেতন তার থেকেও অনেক কমে কাজ করে। আবার অনেকে রয়েছে যে তার থেকেও বেশি স্যালারিতে কাজ করে। অনেকে আসে কিছুদিন কাজ করার পর অবৈধ হয়ে যায়, সেক্ষেত্রে তারা ঠিকমতো স্যালারি পায় না বা নির্ধারিত যে স্যালারি সেটাও তাদের বুঝিয়ে দেওয়া হয় না, সেক্ষেত্রে তারা অনেক সমস্যার সম্মুখীন হতে হয়। আর বেশিরভাগ ভালো ভালো কোম্পানি যারা মিনিমাম ওয়েজের যে এটি তাদের কর্মীদের দিয়ে থাকে। আবার অনেকে যারা ভাষাগত দক্ষতা রয়েছে, কাজের এক্সপিরিয়েন্স রয়েছে, সেক্ষেত্রে তারা মিনিমাম ওয়েজের স্যালারি থেকেও অনেক বেশি টাকায় কাজ করে থাকে। যদি কোম্পানির সুযোগ সুবিধার কথা বলি, সেক্ষেত্রে বেশিরভাগ কোম্পানি থাকা দিয়ে থাকে এবং খাওয়া দিয়ে থাকে। এদেশে গভর্নমেন্টকে একটা ট্যাক্স দিতে হয়, যেটি এদেশের ভাষায় সিগর্তা বলা হয়, ওটিও কোম্পানি বহন করে। আবার অনেক কোম্পানি আছে যে শুধুমাত্র থাকা দেয়, খাবার নিজের, সেক্ষেত্রে অনেকের রয়েছে যে স্যালারিও অনেক কম পায়। যদি কাজের সুযোগ সুবিধার কথা বলি, এই দেশটিতে বর্তমানে কনস্ট্রাকশন সাইটের কাজের প্রচুর পরিমাণ চাহিদা রয়েছে এবং সিজন অনুযায়ী হোটেল, রেস্টুরেন্ট এই কাজগুলোর প্রচুর ডিমান্ড রয়েছে। যদি কোনো ব্যক্তি হোটেল বা রেস্টুরেন্টে কাজ করতে চায়, সেক্ষেত্রে অবশ্যই তার ভাষাগত দক্ষতা থাকতে হবে এবং কাজের এক্সপিরিয়েন্স থাকাটা তার জন্য এক্সট্রা বেনিফিট হিসেবে দাঁড়াবে। যদি অন্য অন্য সুযোগ সুবিধার কথা বলি, সেক্ষেত্রে বেসিক্যালি বেশিরভাগ কোম্পানি উইকলি একদিন ছুটি দিয়ে থাকে, সেটা হচ্ছে সানডে, এবং নর্মালি 8 ঘন্টা করে কাজ হয়ে থাকে। হোটেল বা রেস্টুরেন্ট, নর্মালি রেস্টুরেন্টের ক্ষেত্রে 10 ঘন্টা বা 12 ঘন্টাও ডিউটি হতে পারে, তবে কনস্ট্রাকশন সাইট বা হোটেল সাইটের ক্ষেত্রে 8 ঘন্টায় নর্মালি ডিউটি হয়। এবং যেগুলো সাপ্লাই কোম্পানি বা ছোটো ছোটো কোম্পানি রয়েছে, সেক্ষেত্রে তারা তাদের কর্মীদেরকে দিয়ে বেশি ডিউটি করায়।
এমন কিছু কোম্পানি রয়েছে যারা কম স্যালারিতেও কাজ করায়, আবার এমন কিছু কোম্পানি রয়েছে যারা মিনিমাম ওয়েজের স্যালারি চাইতেও বেশি টাকা দিয়ে কর্মীদেরকে কাজ করায়। একটা দুঃখজনক বিষয় হচ্ছে, বাংলাদেশ থেকে অনেকেই দেশটিতে আসার পর যখন ভালো কোনো কাজ পায় না বা ভালো কোম্পানিতে কাজের সুযোগ হয় না, সেক্ষেত্রে তারা কি করে, কিছুদিন কাজ করার পর যখন কাজটা পরিবর্তন করতে যায়, নির্দিষ্ট সময়ের ভিতর তারা যখন অন্য কোনো কাজ খুঁজে পায় না বা নতুন করে ভিসা লাগানোর সুযোগ পায় না, তখন তারা কি করে, অবৈধ হয়ে যায়। যার কারণে তারা যখন ছোটো ছোটো কোম্পানিতে কাজ করতে যায়, সেক্ষেত্রে তাদেরকে মিনিমাম ওয়েজের যে স্যালারি রয়েছে তার থেকে অনেক কম টাকা দিয়ে কাজ করানো হয়। এক্ষেত্রে তাদের খরচ অনেক বেড়ে যায় এবং অনেক হয়রানির শিকার হয়। সবচেয়ে স্বস্তির জায়গা হচ্ছে, যদি কোনো একটা ব্যক্তি ভালো কোনো কোম্পানিতে এসে কাজের সুযোগ পায়, সেক্ষেত্রে অবশ্যই সে অনেকগুলো বেনিফিট পেতে পারে, যেটি এদেশের গভর্নমেন্ট রুলস অনুযায়ী রয়েছে। এদেশের গভর্নমেন্ট রুলস অনুযায়ী সপ্তাহে একদিন ছুটি রয়েছে। একটি কর্মীকে 8 ঘন্টার বেশি ডিউটি করার কোনো নিয়ম নেই। তাহলে সে 8 ঘন্টা করে ডিউটি করার সুযোগ পাচ্ছে, সপ্তাহে একদিন ছুটি পাচ্ছে, কোম্পানি থেকে অ্যাকোমোডেশন দিতেছে এবং খাবারও দিতেছে। মিনিমাম ওয়েজের যে স্যালারি 44,546 তেলে, ওটাও সে পাচ্ছে। সেক্ষেত্রে অবশ্যই ও কর্মীটি অনেক বেনিফিটেড হবে। যেহেতু এখন সাময়িকভাবে ভিসা বন্ধ রয়েছে, কবে খুলবে সেটিও সঠিকভাবে বলা যাচ্ছে না। সেক্ষেত্রে দালালের কথা শুনে বা অন্য কারো কথা শুনে পাসপোর্ট জমা দিবেন না দয়া করে। যদি জমা দিয়ে থাকেন সেক্ষেত্রে আপনার টাকা এবং সময় দুটোই নষ্ট হবে। যদি আপনার মধ্যে ভাষাগত দক্ষতা, কাজের এক্সপিরিয়েন্স এবং কাজ করার ক্যাপাবিলিটি থাকে, সেক্ষেত্রে এ দেশটি হয়ে যেতে পারে আপনার সুন্দর একটি ভবিষ্যৎ। যদি ভিডিওটি আপনার উপকারে এসে থাকে তাহলে একটা লাইক দিন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ভবিষ্যতে এরকম ইনফরমেটিভ ভিডিও পেতে আমাদের পাশে থাকুন। যদি কোনো প্রশ্ন বা মতামত থাকে তা কমেন্ট বক্সে জানান এবং সামনের ভিডিওটি কী বিষয়বস্তু নিয়ে চান সেটাও আপনি জানাতে পারেন। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।